আজ গোটা নবদ্বীপ ব্লকে ব্যাপক প্রচার করলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। এদিন তিনি বামনপুকুর এলাকায় প্রচার করেন। এরপর চরমাজদিয়া চরব্রহ্মনগরে প্রচার করে চলে আসেন নবদ্বীপ শহরে। নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের মুখ থেকে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সদস্যদের নিয়ে সিএএ বিরোধী মিছিল করেন মুকুটমণি অধিকারী। মিছিল শেষে তিনি নবদ্বীপের প্রাণকেন্দ্র প্রণামাতলা মন্দিরে এবং ভবতারিণী মন্দিরে পুজো দেন। এরপর সন্ধ্যায় তিনি নবদ্বীপের রাজাবাজার বিবেকানন্দ মুক্ত মঞ্চে নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমানকৃষ্ণ সাহা, সমস্ত ওয়ার্ডের কাউন্সিলর ও দলীয় কর্মীদের নিয়ে নির্বাচনী সভা করেন।
আসতে দেখি একটা দেওয়ালে কয়েক বছর আগে মুকুটমণি অধিকারী এই নামটা লেখা আছে। খুব পুরনো একটা দেওয়ালে, মনে হয় পাঁচ বছর আগে লোকসভা নির্বাচনে প্রথম বিজেপির প্রার্থী হয়ে মুকুটমণি অধিকারী তার নামটা ঘোষিত হয়েছিল। সেই ঘোষণা অনুযায়ী প্রথমে নাম লেখা হয়ে গিয়েছিল, পরে জগন্নাথ সরকার নির্বাচিত হয়েছিলেন, যে কোনো নিয়মে উনি প্রার্থী হতে পারেননি। ওই নামটা পাঁচ বছরেও মোছা হয়নি, এখনো ওই মঙ্গল চণ্ডীতলায় দেওয়ালের নামটা আমি দেখেছি। এইবার মুকুটমণি অধিকারীকেই বলছি আমি, আপনাদের বলছি। নেলসন ম্যান্ডেলা আপনারা জানেন সাড়ে তিনশো বছর দক্ষিণ আফ্রিকা পরাধীন ছিল, সাদা মানুষ কালো মানুষের উপর অত্যাচার করত। কালো মানুষের নেতা নেলসন ম্যান্ডেলা সাতাশ বছর ধরে জেলে ছিলেন, কারাগারে বন্দী ছিলেন। তার জন্য যে জেলের সেলটা তৈরি করা হয়েছিল রোপেন দ্বীপপুঞ্জে, তার দরজা ছিল এমন হামাগুড়ি দিয়ে ঢুকতে হতো। শ্বেতাঙ্গ সরকারকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনারা জেলখানার দরজাটা এত ছোট করেছেন কেন, হামাগুড়ি দিয়ে ঢুকতে হয়, এ ঘরের কোথাও জানালা নেই।
বলে একটা কারণেই আমরা জেলখানার দরজাকে ছোট করে দিয়েছি। নেলসন ম্যান্ডেলা যদি দরজা দিয়ে আকাশ দেখতে পায় তাহলে ও বিদ্রোহ করবে, ও গরাদের শিক ভেঙে ফেলবে, ওকে আকাশ দেখতে দিলে হবে না। কারণ হচ্ছে আকাশ দেখলে সূর্যের সঙ্গে ওর বন্ধুত্ব হবে। যে মানুষের সূর্যের সঙ্গে বন্ধুত্ব হয় তাকে রোখা যায় না। নেলসন ম্যান্ডেলা সূর্যের সঙ্গে বন্ধুত্ব করেছিল বলে আপনারা দেখবেন সাতাশ বছর পর জেলখানা থেকে বেরিয়ে এসে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট হয়েছিলেন। তিনি যখন রোবেন দ্বীপপুঞ্জে একটা ছেলে ক্লাস এইটে পড়ে দেয়ালে লিখেছিল ম্যান্ডেলা, সঙ্গে সঙ্গে শ্বেতাঙ্গ সরকারের স্কুল দারোয়ান বলল প্রিন্সিপালকে যে স্যার দেওয়ালে ম্যান্ডেলার নাম লিখেছে। বলল সর্বনাশ কাজ হয়েছে, স্কুলের দেওয়ালে যদি ম্যান্ডেলার নাম লেখা থাকে তাহলে দেশে বিপ্লব ঘটবে, শ্বেতাঙ্গ সরকারের সিংহাসন কেঁপে উঠবে, এখনই ওই নামটা মুছে দাও অথবা ওই নামটাকে ওখান থেকে ভ্যানিশ করে দাও। রাজমিস্ত্রিদের ডাকা হলো, বলল ম্যান্ডেলা এই নামটা মোছো। রাজমিস্ত্রি বাটালি দিয়ে কেটে কেটে ম্যান্ডেলা নামটাকে ওইখান থেকে তুলে দিল। দারোয়ান এসে আবার খবর দিল যে প্রিন্সিপালকে, স্যার নামটা তো বাটালি দিয়ে খোদাই করা হলো, কিন্তু গর্তগুলো থেকে দূর থেকে তাকালে মনে হচ্ছে ম্যান্ডেলা নামটা আরো স্পষ্ট হচ্ছে। বলল তাহলে প্লাস্টার করে দাও, গর্তগুলোতে সিমেন্ট দিয়ে দাও। গর্তগুলোতে সিমেন্ট দেওয়ার ফলে নামটা আরো স্পষ্ট হয়ে গেল। কি স্পষ্ট হলো? ওই নামটা দূর থেকে শুকনো সিমেন্টের মাঝে কাঁচা সিমেন্ট আরো উজ্জ্বল হয়ে দেখা দিল। আবার প্রিন্সিপালকে খবর দেওয়া হলো, উনি ভোট পাবেন, ওনাকে ভোট দেবেন। আমাদের প্রত্যেকটা বিধানসভা ব্যাপী প্রচার করতে হবে যে মুকুটমণি অধিকারী পাঁচ বছরে একবার নয়, আমাদের জগন্নাথ সরকারকে কেউ দেখেছেন কিনা আমার সন্দেহ। তিনি পাঁচ বছরে পাঁচবারও নবদ্বীপে পা দেননি। পাঁচ বছরে তিনি কি উন্নয়ন করেছেন কোথাও কিচ্ছু আপনি খুঁজে পাবেন না। আর যা কিছু পশ্চিমবঙ্গের উন্নয়ন, পশ্চিমবঙ্গের অগ্রগতি, পশ্চিমবঙ্গের আগুয়ান হওয়ার এই যে প্রস্তুতি, সমস্ত কিছু আপনাদের ভোটে, এবং সেটা মমতা ব্যানার্জি করে দেখাচ্ছেন।
আপনারা জানেন, মা নবদ্বীপের বাসিন্দা মঠ মন্দিরে কীর্তন শোনেন, গল্পে কল্পতরু, শাস্ত্রে কল্পতরু একটা গাছ আছে, সেই গাছের নিচে বসে যা চাইবেন তাই পাবেন। কিন্তু আপনি জানেন না, আমাদের প্রধান মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় কল্পতরুর অধিক এক অভিনব বৃক্ষ, যে গাছের নিচে বসলে চাইতে হয় না, না চাইতে সবকিছু দিয়ে দেয়। আপনারা দেখেছেন লক্ষ্মীর ভান্ডার চাই দেওয়ালে লেখা থাকে না, সবুজ সাথী চাই দেওয়ালে লেখা থাকে না, তিনি সেটা করে দেখাচ্ছেন। আর আমার বিজেপি সরকারের প্রধানমন্ত্রী মুখে বলে, কাজে করে না। উনি বলে আমি গ্যারান্টি দিলাম। আমি এই পোড়ামাতলা থেকে একটা মোবাইল কিনেছিলাম দশ বছর আগে, মা পাকা রসিদ দিয়েছিল, দোকানদার বলেছিল পাকা রসিদ not guarantee, এটা চীনের মাল। আজকে নরেন্দ্র মোদীর কথা পাকা রসিদ not guarantee, একটাও তাকে ভোট দেবেন না। নমস্কার, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নন্দ সাহা জিন্দাবাদ।
ধন্যবাদ। জমায়েত, এই জমায়েত কেন আমি আপনি সকলেই জানি যে দু হাজার চব্বিশে লোকসভা সম্ভবত আগামীকাল দিনক্ষণ ঘোষণা হবে এবং আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দল পশ্চিমবঙ্গে যে বিয়াল্লিশটি আসন আছে, বিয়াল্লিশটি আসনে আমরা প্রার্থীর নাম ঘোষণা করেছি। নবদ্বীপ বিধানসভা যে রানাঘাট লোকসভা কেন্দ্র, রানাঘাট লোকসভা কেন্দ্রে আমাদের মুকুটমণি অধিকারীর নাম ঘোষণা করা হয়েছে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের থেকে আজকে তার সমর্থনে আমাদের এখানে একটি ক্ষুদ্র সভা। আপনারা সকলেই জানেন আমাদের এই সভা সভা বলে ডাকা হয়নি। আমাদের বিভিন্ন কর্নারে যুব নেতৃত্ব, ছাত্র নেতৃত্ব, মহিলা নেতৃত্ব, মাদার কংগ্রেস সমিতি।
আমরা দেখতে পাই যে আজকে ভাগীরথীর ওপারে ইস্কন মন্দিরে কৃষ্ণ কনসাসে যে চিন্তাধারা, যে আজকে যে আজকে প্রেমের অবতার, সাম্যের অবতার চৈতন্য মহাপ্রভু কি এরকম বিপ্লব এনে দিয়েছিলেন, যে বিপ্লবের মধ্য দিয়ে আজকে ধীরে ধীরে এই নাম সংকীর্তনের মাহাত্ম্য, এই নাম সংকীর্তনের পবিত্র সেই কি আজকে ধীরে ধীরে সেই কৃষ্ণ কনসাস আজকে ধীরে ধীরে সেই সংস্কৃতির মধ্য দিয়ে আমাদের অন্তর জাগ্রত হয়, অন্তর বিকশিত হয়। যে জাগ্রত হয়ে বিকশিত হয়ে তাই কে কোন ধর্মের মানুষ, কে কোন কে কর্মের মানুষ সেটা বড় নয়। ভারতবর্ষ সর্বধর্মের সর্বকর্মের সংবিধানে কে আজকে কৃষি বিশ্ববন্দিত আনন্দ সভা, বিশ্ববন্দিত জগৎ সভা, তিনি আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে মুকুটমণি অধিকারী মহোদয়। তাই মুকুটমণি অধিকারীর প্রতি আমরা সকলে শ্রদ্ধা জানাবো, ভক্তি নিবেদন করব, ভক্তি নিবেদন করে কল্যাণ মঙ্গল করে। তাই রানাঘাট লোকসভা সাতটি বিধানসভা অন্তর্গত আমাদের নবদ্বীপ বিধানসভা চুরাশি নম্বর বিধানসভা আমরা সবাই একত্রিত হয়ে অঙ্গীকারবদ্ধ হব, পবিত্রবদ্ধ হব। এক থেকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে বাংলার বুকে।
স্বামী বিবেকানন্দর নামাঙ্কিত মঞ্চে উপনীত হয়েছি। আমাদের মধ্যে একগুচ্ছ জ্বলন্ত জ্যোতিষ্ক রাজনৈতিক সমাজের উপস্থিত রয়েছেন। সবার প্রথমে আমাদের সকলের অভিভাবক, দীর্ঘদিনের নবদ্বীপ বিধানসভার বিধায়ক এবং সকলের পথপ্রদর্শক পুণ্ডরীকাক্ষ বাবু আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। বিমানবাবু আমাদের সকলের পথপ্রদর্শক নেতৃত্ব, শিপ্রাদি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। লোকসভা নির্বাচন এবং রানাঘাট কেন্দ্রে যে আমরা জয়ের যুদ্ধে অবতীর্ণ হয়েছি, মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে, অভিষেক ব্যানার্জির আশীর্বাদ নিয়ে এবং নদিয়া তথা ভারতবর্ষের অন্যতম পবিত্র ধাম এই নবদ্বীপবাসীর আশীর্বাদ এবং শ্রী চৈতন্য শ্রী চৈতন্যদেবের আশীর্বাদ নিয়ে আমরা এই ভোট যুদ্ধে অবতীর্ণ হয়েছি। এবং আমরা একশো শতাংশ আশাবাদী যে চৈতন্যদেবের এই পবিত্র ভূমির মাটি মাথায় নিয়ে যে যুদ্ধে আমরা অবতীর্ণ হয়েছি, সেখানে আমরা মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে পারবই, পারবই, পারবই। নবদ্বীপের মানুষ সুশৃঙ্খল, শিক্ষিত, সুশীল সমাজ, ধর্মের প্রতি যাদের গভীর যোগাযোগ, যাদের শিকড় শ্রী চৈতন্যদেবের সাথে যুক্ত, যারা ধর্মপ্রাণ মানুষ, সারা পৃথিবীর বিভিন্ন জায়গার মানুষ এই পবিত্র ধামে আসেন, তাদের জীবনে উন্নতির লক্ষ্যে, তাদের জীবনে আধ্যাত্মিক মুক্তির লক্ষ্যে, তাদের জীবনে এই নবদ্বীপবাসীকে দেখা এবং নবদ্বীপ শহরকে দেখার জন্য আমি অত্যন্ত ভাগ্যবান। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের জয়যাত্রা আমরা নবদ্বীপ থেকে শুরু করতে পেরেছি। সকলের সাথে সাথে আমারও নবদ্বীপ একটা আবেগের জায়গা এবং নবদ্বীপবাসী তারা অত্যন্ত সাদরে আমাকে গ্রহণ করেছেন, তৃণমূল কংগ্রেস অত্যন্ত সাদরে গ্রহণ করেছেন। তাই নবদ্বীপবাসী, তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং মমতাময়ী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনারা জানেন, এই যুদ্ধে আমরা এমন এক অপশক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি, যে অপশক্তি এমসে চাকরি দেওয়ার নামে টাকা তুলেছে বলে অভিযোগ শোনা যায়। আমরা সেই অপশক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি যে বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা আত্মসাৎ করেছে। আমরা সেই দুর্বৃত্তের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়েছি যে করোনার সময় এবং বিভিন্ন সময় ন্যূনতম তার এলাকাবাসী রানাঘাট লোকসভাবাসীর পাশে থাকেনি এবং কোনো সময় তাদের উন্নয়নে তাদেরকে পাশে দেখা যায়নি। সেই অপশক্তির বিরুদ্ধে আমাদের লড়াই। তাই মমতা ব্যানার্জির আশীর্বাদ মাথায় নিয়ে, আমার নবদ্বীপবাসী রানাঘাট লোকসভা লোকসভাবাসীর আশীর্বাদ মাথায় নিয়ে এই জগাসুরকে বধ করে মমতা ব্যানার্জিকে আমরা রানাঘাট লোকসভা বিপুল ভোটে জয়ী করাবো। আমাদের মধ্যে আমাদের এই বিধানসভার অভিভাবক পুণ্ডরীকাক্ষ বাবু উপস্থিত রয়েছেন। তিনি শিরায় শিরায়, ধমনীতে ধমনীতে এই এলাকার মানুষ এবং নবদ্বীপকে চেনেন এবং নবদ্বীপের প্রত্যেকটা মানুষ ধর্মের উপরে, রাজনীতির উপরে তাকে আপন করে নিয়েছেন। আগামী দিনে এই লোকসভা নির্বাচনে তার নেতৃত্বে এবং তার পুরো টিমের নেতৃত্বে নবদ্বীপে তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করবে এবং রানাঘাট লোকসভা দখল করবে, এই আশা রাখি। নবদ্বীপে আজ যে জয়যাত্রা আমরা শুরু করেছি, আগামীকাল আরো এক পবিত্র তীর্থভূমির ক্ষেত্র শান্তিপুরে আমরা যাব। আমি আপনাদের সামনে দীর্ঘায়িত আলোচনা করতে চাই না, তবে এইটুকু বলতে চাই যে এই দুর্বৃত্ত জগাসুরকে বধ করে যে মমতাময়ী মমতা ব্যানার্জির কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার, যুবশ্রী, সর্বশেষে কর্মশ্রী সহ বিভিন্ন প্রকল্পের সুবিধা আবাল বৃদ্ধ বনিতা সব স্তরের মানুষ পশ্চিমবঙ্গে পেয়ে থাকে, সেই মমতা ব্যানার্জিকে এই ভোট যুদ্ধে জয়ী করতে হবে। এই অঙ্গীকার নিয়ে আমরা আমার ক্ষুদ্র বক্তব্যের ইতি টানছি। সবশেষে যার নামাঙ্কিত মঞ্চে আমরা আজ এই মহতি সভার আয়োজন করেছি, তার কথা দিয়েই আমরা আমি আমার বক্তব্যের ইতি টানব।
অত্যষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরার নিবোধিত। ওঠো, জাগো, নিজের কাজে মন দাও। আর যতক্ষণ না পর্যন্ত জগাসুর বধ হয়, আমরা লক্ষ্যে অবিচল থেকে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার কাজে এগিয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
সারা বিশ্বকে আকর্ষিত করেছেন। এই সামনেই দোলযাত্রা, শ্রী চৈতন্যদেবের আবির্ভাব দিবস, যেটাকে আমরা গৌর পূর্ণিমা বলি। তাহলে সেই শুভ অনুষ্ঠান প্রায় মোটামুটি আরম্ভ হয়ে গেছে। তার মধ্যে আমাদের বিধায়ক যিনি বক্তব্য রাখলেন, আমাদের চেয়ারপারসন অর্গানাইজেশনাল শিপ্রাদি, তিনি সেটা সমর্থনে বলছেন। তাহলে নবদ্বীপ সততার জায়গা, যেটা চৈতন্যভূমি। সে যাননি সন্ন্যাসী হতে, তার জীবনটা সন্ন্যাসীর মতো। পুণ্ডরীকাক্ষ সাহা। আরেকদিকে আমাদের মুখ্যমন্ত্রী, তিনবারের বিজয়ী মুখ্যমন্ত্রী, তার জীবনযাত্রা একেবারেই সংযমী। সাড়ে তিনশো টাকার আট পরে শাড়ি আর দেড়শো টাকার হাওয়াই চপ্পল, সারা পৃথিবী ভ্রমণ করে মহিলা। ত্যাগ তিতিক্ষার মধ্যে তার জীবনটাকে ভাসিয়ে দিয়েছে। আজকের লড়াইটা নীতির লড়াই, সততার বিরুদ্ধে অসততার লড়াই, বিরুদ্ধে ভালো মানুষের লড়াই, ধাপ্পাবাজের বিরুদ্ধে যারা সংস্কারপন্থী মানুষ তাদের লড়াই। তাই নবদ্বীপবাসী হিসাবে আমরা গর্ব অনুভব করি যে এইখানে জন্মসূত্রে এবং কর্মসূত্রে যারা বসবাস করে তারা ধন্য, শ্রী চৈতন্যভূমি। এই দোল পূর্ণিমা উৎসবকে সামনে থাকে হাজার হাজার বিদেশি এখানে আসবেন, আমাকে দেখে নয় বা আমাদের কাউকে দেখে নয়, শ্রী চৈতন্যদেবের এই আদর্শটাকে মেনে তার আকর্ষণে এই চৈতন্য ভূমি ভ্রমণ করতে আসবেন। তাহলে আমাদের লড়াইটা সততা এবং অসততার লড়াই, এটা মূল কথা। একটা দল, কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার সব সময় মানুষকে একটা উদ্বিগ্নতার মধ্যে রাখে। দু হাজার উনিশ সালে এই শান্তির ভূমিতে যেহেতু রানাঘাট বিধানসভার, রানাঘাট লোকসভার সাতটা বিধানসভার একটা বিধানসভা নবদ্বীপ, নবদ্বীপে আমরা জয়লাভ করেছিলাম, কিন্তু টোটালি লোকসভাটা তো আমরা পাইনি। এখানে সেই সময় দেখেছেন নবদ্বীপের কিছুদিন এই জগন্নাথের নেতৃত্বে জগা মাধাই কত জেগে উঠেছিল চারিদিকে। এই জগা মাধাইকে উদ্ধার করেছিলেন মহাপ্রভু। তা আমি সেই জগাই মাধাইদের বলছি যে আপনারা ভয় পাবেন না, আমরা আপনাদের হত্যা করব না, উদ্ধার করবে। আপনারা স্বীকার করুন যে আপনারা অসভ্য কাজ করেছেন, উদ্ধার করবেন নন্দ শাহ, আপনাদের উদ্ধার করবে অভয় বাণী। তাই আমরা হিংসায় বিশ্বাসী না, মিথ্যা কথায় বিশ্বাসী না, সিটিংয়ে বিশ্বাসী না, যাকে যা কথা যেটা বলবো পরিষ্কার। এইভাবে আমরা নবদ্বীপের গণ্ডির মধ্যে, বিধানসভার গণ্ডির মধ্যে আমরা রাজনীতিতে করে আসছি দীর্ঘদিন। আমি তাই বলতে চাই যে কালকা তৃণমূল যুব কংগ্রেস একটা ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে একটা প্রদর্শনী করেছিল রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে নবদ্বীপে। অনেক মানুষের মানে হল ঘরে জায়গা দেওয়া যায়নি, উপস্থিত হয়েছিলেন। মানে মোদির গ্যারান্টি নো ওয়ারেন্টি। মোদি কি বলেছে তার পাশাপাশি কি করেছে, অনেকেই ছিলেন যুবক ভাইরা এই মঞ্চে, দেখেছেন প্রকৃত সত্য ঘটনাগুলিকে সেখানে তুলে ধরা হয়েছিল। আমি সেই আবেদনটি পুনরায় রাখছি। আমরা নন্দশাহর নেতৃত্বে একটা সৎ নিষ্ঠাবান মানুষের নেতৃত্বে এখানে দল করি, আর সর্বময় কর্তৃ মমতা বন্দ্যোপাধ্যায়, তারও কোনো কালিমা নেই, তাই নন্দশারও কোনো কালিমা নেই। তাই আমরা চাই এমন একটা পরিবার নবদ্বীপে গড়ে উঠবে যে পরিবার কালিমা মুক্ত পরিবার। সেই পরিবারে আরেকজন যোগ দিতে এসেছেন, সে হলেন ডক্টর মুকুটমণি অধিকারী। আমরা আমি যতদূর জানি ডক্টর মুকুটমণি খুব সৎলোক, আমাদের বিধায়ক খুব সৎলোক। তা আমাদের পরিবারটা হবে সততার পরিবার। তার স্বার্থে নবদ্বীপ বা নবদ্বীপ অঞ্চলের প্রতিটা মানুষের কাছে আমার বিবেক বিবেক থেকে বলছি, আবেদন জানাচ্ছি যে সততার জয় যেন হয়, এটি আমার আবেদন।
মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কিসের গ্যারান্টি, কিসের ওয়ারেন্টি? মোদির নিজের গ্যারান্টি নিজের নাই, আবার বলে ভারতবর্ষের গ্যারান্টি নেবেন। মানে হাসি পায়, হাসি পায়। তাই পরনিন্দা পরচর্চা ভালো না, এটা চৈতন্যদেবের কথা। তোমার কাজটা তুমি করে যাও, তোমার কাজটা মানে আপনার কাজ, আমার কাজ, সকলের কাজ, তোমার কাজ। যার যার কাজটা নিজের নিষ্ঠা সহিত যদি কাজটা করি, কোনো শত্রুই শত্রু মনে করি না আমি। একটা শক্তি আছে সত্য, সততা। আমাদের নেতা পুণ্ডরীকাক্ষ সাহা সৎ, আমরা সৎ কিনা জানি না, মানুষ বলবে, তবে তাকে অনুসরণ করি আমরা। আমরা মমতা ব্যানার্জিকে অনুসরণ করি। আমরা হুইমজিক্যালি দল করি না। বিজেপির মধ্যে একটা সভ্য লোক নাই, একটা সভ্য লোক। এখানে দিদি একটা নতুন হসপিটালে টাকা দিয়েছেন, বেশ কিছু টাকা, কয়েক কোটি টাকা দিয়েছেন। একটা আরেকটা একশো বেডের বিল্ডিং হয়েছে, বিল্ডিংটা প্রায় শেষ। সেখানে জগন্নাথ সেদিন এসেছিলেন, দলবল নিয়ে সুপারকে আক্রমণ করেছে। এটার উদ্বোধনে আমি যেন নিমন্ত্রণ পাই, না পাইলে সব ঘুরিয়ে দেব। এই হলো জগন্নাথ। জগন্নাথ ঘুরিয়ে দিবে ওনাকে উদ্বোধনী অনুষ্ঠানে নিমন্ত্রণ না পেলে। বুঝতে পারছেন ডায়লগটা? আমরা এটা বিশ্বাসী না। উদ্বোধন হোক না হোক, এই পনেরো দিনের মধ্যে দ্বিতীয় বিল্ডিং এ চিকিৎসার কাজ শুরু হয়ে যাবে। যে যত বড়ই লঙ্কাধিপতি ভাবক ভাবে, আমরা তা ভাবি। আমাদের নির্ভরতা সততা। আমি মুকুটমণি বাবুর সঙ্গে কয়েকদিনের পরিচয় আমার, আমি তাকেও ভেবে নিয়েছি ভবিষ্যৎ আরো পাবো যে আমাদের পরিবারের একজন হতে পারে তিনি। কারণ আমরা যেই উদ্দেশ্য নিয়ে রাজনীতি করি নন্দ শাহর নেতৃত্বে, আমার মনে হয় তিনি তার বাইরে নন, এবং তাকে আমরা সামনে রেখে আগামী দিনে সততাই প্রতিষ্ঠা করব। এটাই আমাদের নীতি, এটাই আমাদের আদর্শ। আমরা এই যে জগন্নাথ কি জগন্নাথ সুর, জগন্নাথ অসুর, জগাসুর, এই জগাসুরকে বধ করতে গেলে একটা যজ্ঞ করতে হবে। এই যজ্ঞ করতে গেলে পুরোহিত লাগে। পুরোহিত মানে একটা ব্রাহ্মণ বা নিষ্ঠাবান। সেই পুরোহিতরা এই যে মুকুটমণি অধিকারী, জগাসুর বধ করবেন, মানে অসভ্যতা নিধন করবেন, যেটা মা দুর্গা আবির্ভাব হয়ে অসুরকুলকে নিধন করে দেবকুলকে শান্তি বজায় রাখেছিলেন। সে আমি আশা করি, আমি আশা করি তিনি যুবক, আমার থেকে বয়স কম, তিনিও প্রতিজ্ঞা করবে যে আমরা কোনো অসুরের সঙ্গে কম্প্রোমাইজ করব না কোনো দিন, কোনো জায়গায়। যে যত বড় অসুর হোক, চ্যালেঞ্জ, আমার সততার ভিত্তিতে চ্যালেঞ্জ। আমি চুরি করব, অন্যকে বলবো চুরি করিস না, তা নয়, সততার ভিত্তিতে চ্যালেঞ্জ। নবদ্বীপ শহর ব্লক তৃণমূল কংগ্রেস সততার উপর ভিত করে চলে, তাই তিনি পাঁচবার পাঁচবার নবদ্বীপের মানুষ, তিনি ঘরে বসে থেকে ভোট পান। নন্দ শাহ এমনি দেয় না ভোট। তিনি আমার পরিবারের একজন সদস্য হবেনই হবেন। আমার পরিবারের ক্যারেক্টার কি? ক্যারেক্টারের মূল বিষয়বস্তু নন্দ শাহ, সততা। নন্দ শাহ মানেই সততা। তাই এমন একটা সৎ মানুষকে আমরা পেয়েছি আমাদের পরিবারে। মানে লোকসভার বিগত দিনের যত ভোটই হোক তার রেকর্ডকে অতিক্রম করতে হবে, সেই দায়িত্ব আপনাদের। কারণ আপনারা বুঝিয়ে দিবেন গণতন্ত্রে অসভ্য লোকের জায়গা নেই, মিথ্যাবাদীর জায়গা নেই, চিটারের জায়গা নেই, ধাপ্পাবাজের জায়গা নেই। গণতন্ত্র গণতন্ত্র। তাই যদি সততার প্রতিষ্ঠা না রাখেন আপনারা, তাহলে তো কিছু বলার নেই। এটার ফলটা আপনারাই পাবেন, আমরা পাবো।
হয়েছে? আপনি সদ্য বিজেপি থেকে তৃণমূলে জয়েন করেছেন। তৃণমূলের পরিবার যাদের সাথে আপনার প্রতিদ্বন্দ্বিতা ছিল, গত নির্বাচনে হতে পারেননি, তাদের সাথে কিভাবে মিশছেন আপনি?
এই তো দেখছেন সুন্দরভাবে মিশছি, কোনো অসুবিধে নেই।
আপনার কোনো অসুবিধা হচ্ছে না?
না, একদম না। মানুষ
রানাঘাট কেন্দ্রে যদি আপনি নির্বাচিত হন, কি কি বিষয়কে আপনি প্রাধান্য দেবেন?
বিভিন্ন যে আঞ্চলিক সমস্যাগুলো আছে, নবদ্বীপ সহ ফুলিয়া, শান্তিপুরে তাঁত শিল্পীদের সমস্যা, বিভিন্ন নদী সংস্কারের সমস্যা, এলাকার বিভিন্ন রকম ডেভেলপমেন্ট যেগুলো আমরা এমপি ল্যাড থেকে করতে পারবো সেগুলো, এবং সার্বিক কিছু কিছু জায়গায় কিছু আঞ্চলিক সমস্যা আছে সেগুলোর সমাধান করা, কোথাও কোথাও ওভারব্রিজ করা যেটা আমরা এমএলএ কোটা থেকে করতে পারি না, সেগুলো করার চেষ্টা করব।
আর নবদ্বীপের
আগে এই কেন্দ্রের নাম ছিল নবদ্বীপ, সেই নামটা কেটে যাওয়ার জন্য অনেকের মনে ক্ষোভ আছে।
নবদ্বীপের মানুষের মনে একটা অভিমান আছে যে স্বাধীনতার সময় থেকে এই কেন্দ্রের নাম ছিল নবদ্বীপ লোকসভা কেন্দ্র। বিগত কয়েকদিন আগে, কয়েক বছর আগে এই কেন্দ্রের নাম লোকসভা রানাঘাট হয়ে গেছে। সেই নাম কি আপনি ফিরিয়ে আনার জন্য সচেষ্ট হবেন?
সেটা আলোচনা সাপেক্ষ আলোচনা করতে হবে, অবশ্যই আলোচনা করব,
পার্লামেন্টে তুলবেন?
অবশ্যই আলোচনা করব যে কেন হয়েছে, কি করা সম্ভব, সেটা আলোচনা সাপেক্ষ।
আর যদি থাকে কিছু।
আজকে নবদ্বীপে এসে কেমন লাগলো দাদা?
আমার নবদ্বীপে আসলেই মান ইয়ে হয়ে যায়।
মানে কি অফিসিয়ালি না আনঅফিসিয়ালি জিজ্ঞেস করছেন?
এমনি জিজ্ঞেস করছি।
হরে কৃষ্ণ সহ।
আচ্ছা।
দোল খেলতে আসবেন তাই বলছি আর কি একসঙ্গে।
বুড়ি কমা।
হ্যাঁ।